তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন সাড়ে দশটার মতন বাজে। এখন ওই যে বড় মেয়ে উঠলো, ওঠার পরে বিছানাটা ঝাড়ু দিল। তা বিছানার থেকে নোংরা টোংরা পড়েছে, তাই জন্যে আর কি আমি এই ঘরটা আবার ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার সঙ্গে মানে ওই আমাদের রুমটাও আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। একটা রুম তো আর সেরকম করে ঝাড়ু দেওয়া যায় না। তারপরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালের খাবার বানাবো। তো সকালের খাবারের মধ্যে আজকে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, তো এটাই বানাবো। আর এই যে এখন আমি আলুগুলো ছুলে, ডিম সিদ্ধ ছুলে, লবণ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এখন আলু ছানাটা বানাবো। এটা আমার মেয়ের খুবই ফেভারেট, খুব ফেভারেট, মানে কি বলি, ওর খুব ভালো লাগে খেতে। তার সঙ্গে ডিমের মামলেট। তা কালকে ওর ভিডিও শ্যুট ছিল, এর জন্য ঠিক মতন ও খেতে পারেনি। তার জন্য আজকে বলছে যে আমাকে সব কিছু বেশি বেশি বানায় দাও, আমি অনেক ভাত খাবো। তো আমি বললাম ঠিক আছে। আর ওর বাবা ওর জন্যই ডিমের পাতাটা নিয়ে আসে বেশিরভাগ, কারণ ও ডিম খুব ভালোবাসে। আর আলু সিদ্ধ, এটা আমার মেয়ের ফেভারেট, কি বলি আর, এটা পেলে আর কি অনেক খাওয়া দাওয়া করে। তারপরে সকালের যে চায়ের বাসন টাসনগুলো আছে, তো এগুলাই আর কি আমি মেজে গুছিয়ে রাখছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা আর পরে কথা হলো না, কারণ আমার ছেলে মেয়ের মানে দুই ছেলে মেয়ের আমার জ্বর আসছে। তো ছোটো মেয়েকে তো জ্বরের ওষুধ দিনের বেলায় আনিয়ে মানে আনানো হয়েছে। তো ছেলেরটা আর কি ওরটা আবার পরে হয়েছে, তা এর জন্য আর কি ভাবছি যে ওর ওষুধটাও নিয়ে আসবো। আর ওর ওষুধের মানে কি বলি, ওরটা এখানে হবে না, কারণ ওর নাকের ড্রপও নিতে লাগবে। তো কোনটা নিব তো ভাবছি ডাক্তারের কাছে শুনেই নিই। এদিকে আবার বড়দা মানে আমার বড় ভাসুর, সেরও আর কি শরীর খারাপ। আর এর আগে তো শুনলেই যে মার মানে শাশুড়ি মার শরীর খারাপ, তো মারটা একটু ভালো হয়েছে। তো বাড়িতে মানে মোটামুটি সবাই অসুস্থই চলছে। তো এই যে আসলাম ডাক্তারের কাছে, বড়দা আছে দাঁড়িয়ে, তো আমিও এখানে দাঁড়িয়ে আছি, একটু পরেই ওষুধ দিবে। তারপরে ওষুধ টষুধ নেওয়া হয়ে গেল, এখন চলে আসলাম বাড়ি। জীবনে তো সমস্যা আসবেই, কিন্তু সমস্যাকে সমস্যা না মনে করে কাজ চালিয়ে যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।